বর্ধমান আরামবাগ রাজ্য সড়কে দুর্ঘটনা রোধে পুলিশের উদ্যোগ। বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়কে দিন দিন বেড়ে চলা পথ দুর্ঘটনার লাগাম টানতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করেছে। রায়নার মিরেপোতা বাজার সংলগ্ন জহরিপুকুর এলাকায় স্পিড নিয়ন্ত্রণ যন্ত্র স্থাপন করে গাড়ির গতিবেগ নিয়ন্ত্রণ করা হচ্ছে। পাশাপাশি হেলমেট না পরা বাইক চালকদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই উদ্যোগে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছেন এবং পথ দুর্ঘটনার সংখ্যা কমবে বলে আশা করছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সড়কে দ্রুত গতিতে যানবাহন চালনা এবং হেলমেট না পরা বাইক চালনা দুর্ঘটনার অন্যতম কারণ। এই সমস্যার সমাধানে পুলিশ এই উদ্যোগ গ্রহণ করেছে। স্পিড নিয়ন্ত্রণ যন্ত্রের মাধ্যমে গাড়ির গতিবেগ নির্ধারিত সীমার মধ্যে রাখা হবে এবং হেলমেট না পরা বাইক চালকদের জরিমানা করা হবে।
একটা বাইক আসছে।